বরবাদ টিমের অফিসিয়াল স্টেটমেন্ট আসার পর রূপমদা একটু বলেন টিজারটা দিয়ে দেওয়ার জন্য। দাদা টিজার তো আজকে এলো না, এরকম অসংখ্য কমেন্ট। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখো। প্রথমেই সবাইকে রিকোয়েস্ট, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি জানি প্রত্যেক সাকিবিয়ান, অনেক মানুষ, অনেক সাধারণ দর্শক বরবাদ নিয়ে এক্সাইটেড, এবং তোমরা একবারও ভেবে দেখেছো কেন প্রোডাকশন টিম আজকে এই স্টেটমেন্টটা দিল, অফিসিয়াল স্টেটমেন্টটা? টিজার আসবে, টিজার তো একদিন না একদিন আসবে, কিন্তু কেন অফিসিয়াল স্টেটমেন্টটা দিল? দেখো, প্রথমত এটা বুঝতে হবে বরবাদ কিন্তু একটা বড় বাজেটের ছবি, বিগ স্কেলের ছবি। মেগাস্টার এমন আগে অনেক ছবি করেছে, অনেক বড় বড় বাজেটের ছবি করেছে, কিন্তু বরবাদ তার কেরিয়ারের সব থেকে বড় ছবি হতে চলেছে। তো সেই ছবি যখন কোনো একটা কন্টেন্ট ড্রপ করা হবে, সেটা যদি টিজারের কথাই বলি বা গানের কথাই বলি, এটা আমরা দেখে এসেছি বহুত মানুষ, বহুত সাকিবিয়ান আবেগের বশে সেই জিনিসগুলোকে ডাউনলোড করে তাদের পেজে ছেড়ে দেয়। ফলে কি হয় যে একটা তো মানে কি বলবো, অডিয়েন্স ভাগ হয়ে যাচ্ছে। মানে গানটা হয়তো প্রোডাকশনের চ্যানেল থেকে না দেখে সেই সাকিবিয়ানের পেজ থেকেই সবাই দেখে নিচ্ছে, একটা ভিউয়ারশিপ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তো যেটা হওয়াটা উচিত ছিল সেটা কিন্তু হলো না। তো সেই জায়গা থেকে প্রোডাকশন হাউস যেহেতু নতুন, তারা কিন্তু এই কারণে অফিসিয়াল স্টেটমেন্টটা দিয়েছে। আমি জানি অনেকেই আবেগের বশে জিনিসটা করছে, কিন্তু এটা কিন্তু আইনত অপরাধ। এটা কিন্তু আইনত অপরাধ যে একটা গান, একটা ছবির টিজার তারা ডাউনলোড করে নিজেদের পেজ থেকে, নিজেদের ইউটিউব চ্যানেল থেকে ছেড়ে দিচ্ছে। ইভেন আমি এইটুখানিও আজকে খবর পেলাম, এই খবরটাও পেলাম যে বরবাদের, তারা নিজেরাই জানিয়ে দিয়েছে বরবাদের কিন্তু কোনো অফিসিয়াল ফেসবুক পেজ নেই, কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ বলে একজন চালাচ্ছে। আবার ইভেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেলও আর একজন বানিয়ে নিয়েছে, দুটো রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেল। তো সবাই তো কনফিউজ। তো সেইগুলোর জন্যই আজকে কিন্তু তারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট রেখেছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো, অনেকেই তোমাদের কাছে প্রশ্ন, তো মানে তোমাদের মনে তো অনেক প্রশ্ন, তার মধ্যে মেন প্রশ্ন যে দাদা টিজার তো এলো না। দেখো, আমি কিন্তু একবারও বলিনি যে টিজার আজকে আসবে, এবং প্রোডাকশন টিমও বলেনি টিজার আজকেই আসবে। আমি তোমাদের বলেছিলাম যে সম্ভবত 24, 25, 26, এবার আগামীকাল 24 তারিখ হতেই পারে আগামীকাল তোমরা একটা অ্যানাউন্সমেন্ট পেলে যে টিজার কবে আসছে, হতেই পারে। আমি সম্ভাবনা হিসেবেই বলছি, যেটা সম্ভাবনা বেশি যে কালকে একটা কিছু অ্যানাউন্সমেন্টের কিছু পোস্ট আসতেই পারে। আমি পুরোপুরি শিওর দিয়ে বলবো না, কারণ যদি আবার কিছু না হয়, ডিসিশন চেঞ্জ হয়, তখন আমি আবার তোমাদের প্রশ্নের কবলে পড়বো। আমি তার জন্য আর কি এইগুলো বলতে চাই না। কিন্তু দেখো, প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা টিমেরই একটা প্ল্যান থাকে, সেই প্ল্যান অনুযায়ী তারা এগোবে, এবং সেই প্ল্যানে যদি কিছু চেঞ্জ হয় তো সেই অনুযায়ী তাদের চেঞ্জ যদি মনে হয় তারা পরিবর্তন করে ফেলেছে বা পরিবর্তন করবে, তারা পরিবর্তন করতেই পারে।
কিন্তু হ্যাঁ, টিজার এই মাসেই আসবে, তোমাদের কোনো টেনশন থাকার দরকার নেই। আমি যে ডেটটা বললাম 24, 25, 26, এবার আগামীকাল যেহেতু 24 তারিখ, আগামীকালই টিজার দিয়ে দেবে না। টিজার দেওয়ার আগে একটা পোস্ট তোমরা পাবে যে হ্যাঁ, এই ডেটে একটা টিজার দেওয়া হচ্ছে। যেমনটা আমরা মোশন পোস্টারের ক্ষেত্রে দেখেছিলাম, যেরকম একটা ডেট বলা হয়েছিল বা তারা আগে থেকে জানিয়ে দিয়েছিল যে এই ডেটে বরবাদের মোশন পোস্টার আসবে, ঠিক সেম টু সেম টিজার আসার আগে তোমরা একটা অ্যানাউন্সমেন্ট পাবে। আমি সেটাই বলেছিলাম, আগেও ভিডিওতে বলেছিলাম। কিন্তু হ্যাঁ, কোথাও গিয়ে হয়তো সেই কথাটা মেলেনি, সে ঠিক আছে, আমি মেনে নিচ্ছি। কিন্তু হ্যাঁ, পরিবর্তন তো চেঞ্জ হতেই পারে না। তো সেই জায়গা থেকে আজকে স্টেটমেন্টটা অনেকে দেখে হয়তো ভাবছো, অনেকে দেখে হাহারি এক দিচ্ছ যে এটা কেন, আজকে তো টিজারে মানে টিজার কবে আসবে এটাই তো বলে দিতে পারতো, কেন আবার এই স্টেটমেন্ট, আবার বলবে টিজার কামিং সুন। দেখো, আমি যেটা বললাম, বরবাদ কিন্তু সব থেকে বড় বাজেটের ছবি, সব থেকে বড় স্কেলের ছবি হতে চলেছে। তো কখনোই প্রোডাকশন হাউস এই জিনিসটা কিন্তু মানে মানবে না যে একটা কন্টেন্ট তারা ড্রপ করছে, সেই কন্টেন্টটি বিভিন্ন জায়গা থেকে আপলোড হচ্ছে, রি আপলোড হচ্ছে, যার জন্য আজকে এই অফিসিয়াল স্টেটমেন্টটা। তাদের নিশ্চয়ই কিছু একটা রুলস রয়েছে, তারা এই নিয়মের মধ্যেই রয়েছে, তারা এই নিয়মটাকে মানতে চাইছে, যার জন্যই তারা আজকে অফিসিয়াল স্টেটমেন্টটাকে ড্রপ করেছে। এটা তো কিছু ভুল নয়। অনেক সাকিবিয়ানদের দেখেছি তারা মানে আবেগের বশে কন্টেন্টকে ডাউনলোড করে তারা রি আপলোড করে দেয়, ফলে এটা তো আইনত অপরাধ। তো সেই অপরাধকেই সাবধানতা অবলম্বন করবার জন্যই, একটা অ্যালার্ট করবার জন্যই কিন্তু তোমাদের সামনে এই স্টেটমেন্টটা রাখা হয়েছে। তোমরা প্লিজ এমন আবেগের বশে ডাউনলোড করে কন্টেন্ট ছেড়ে দিও না যাতে প্রোডাকশন হাউসের ক্ষতি হয়। এতে কিছুই হবে না, কোথাও গিয়ে একটা ভিউয়ারশিপ ভাগাভাগি হয়ে যাবে, যেটা কিন্তু আইনত অপরাধ, প্লাস তোমাদের পেজেরও কিন্তু ক্ষতি হতে পারে। তো আমরা সবাই মেগাস্টার শাকিব ভাইয়াকে ভালোবাসি, তো ভালোবেসে একটু অপেক্ষা করে যাই না, একটু কয়েকটা দিন, আমি বেশি দিন বলছি না। দেখো, আজকে হচ্ছে 23 তারিখ, আগামীকাল 24 তারিখ, হতেই পারে যে আগামীকালই একটা পোস্ট এলো বরবাদ টিমের পক্ষ থেকে, যেটা পেয়ে তোমরা খুশি হবে, বা আগামীকাল না হোক, আগামী পরশু দিন হোক না, কি আছে, এবং পরশুর পরের দিন মানে আগামীকাল যদি 24 হয় তাহলে আমরা 26 অথবা 27-এর মধ্যে টিজার পাবো। আর যদি আগামীকাল কিছু পোস্ট না হয় তাহলে 25 তারিখও যদি পোস্ট হয় তাহলে 26 বা 27 বা 28, এই 3 দিনের মধ্যে তো পাবোই পাবো, কারণ 28শে ফেব্রুয়ারি মাস শেষ, আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই হাতে। তো সেই জায়গায় হবে একটা ধামাকা হবে, কিন্তু ধামাকা হওয়ার আগে তোমরা একটা পোস্ট পাবে, তোমরা পোস্ট পাবে। আমি এখনও বলছি, ধামাকা হওয়ার আগে একটা পোস্ট পাবে, সম্ভবত সেটা আগামীকালই হতে পারে। আমি আবারও বলছি, সম্ভবত আগামীকালই হতে পারে, আমি একদম জোর দিয়ে বলছি না, আগামীকাল হয়তো এই সম্ভাবনাটা রয়েছে, দেখা যাক না কি হয়। কিন্তু আজকের এই স্টেটমেন্টটা খুব মানে অনেকে দেখছি এটাকে নিয়ে বলছে যে দাদা টিজার দিল না। দেখো, আমি তো প্রডিউসার নই, আমি তো কিছু বলতে পারবো না, এবং আমি তোমাদের কিন্তু একটা জায়গাতেও বলিনি যে আজকে টিজার আসবে, আমি বলেছিলাম 3টে ডেটের কথা। এবার এখনো পর্যন্ত 3টে ডেট কিন্তু আসেনি, আগামীকাল 24, 25, 26। এবার 25, 26-এ হতেই তো পারে না, টিজার চলে এলো। কিন্তু হ্যাঁ, টিজার চলে আসার আগে তোমাদেরকে অবশ্যই একটা জানানো হবে যে হ্যাঁ, এই দিন টিজার আসছে। আমি এটাই বারবার বলেছি, হয়তো আমার কথাটা হয়তো তাড়াতাড়ি শুনেছো বলে ধরতে ভুল হচ্ছে, কিন্তু হ্যাঁ, ডিসিশন তো আবার চেঞ্জও হতে পারে, তার জন্য আমি বলছি যে সম্ভাবনা রয়েছে, এটার সম্ভাবনা রয়েছে, হতেই পারে তারা ডেটটা পরিবর্তন করলো, কিন্তু হ্যাঁ, এই মাসেই টিজার আসবে, এটাই বলে দিলাম, এই মাসেই, ফেব্রুয়ারি মাসেই টিজার আসবে। যাই হোক, আমি বুঝতে পেরেছি অনেকেই আবেগের বশে বলছে যে কবে থেকে বলছি teaser coming soon, teaser coming soon. আমি এরকম কমেন্টও পেয়েছি, আবার বলছে আজকে স্টেটমেন্ট এরকম। দেখো, স্টেটমেন্টটা কিন্তু দরকার ছিল, অবশ্যই দরকার স্টেটমেন্ট, কারণ যেই সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে সেগুলো অবশ্যই প্রোডাকশনের চোখে পড়ছে, যেটা কোথাও গিয়ে কিন্তু ঠিক নয়। এবং তাদের একটা নিজস্ব রুলস রয়েছে, তারা যেহেতু প্রথম প্রোডাকশন হাউস, প্রথম মানে নতুন, একদম নতুন প্রোডাকশন হাউস, প্রথম সিনেমা বরবাদ, তো সেই জায়গা থেকে মানে তারাও তো কখনো চাইবে না বলো যে তাদের কোথাও কি ক্ষতি হোক। তোমরা কি কখনো চাইবে যে মেগাস্টারের ক্ষতি হোক? তার জন্য সাকিব ভাইয়া নিজেও কিন্তু দেখো প্রমোশনে নিজে অংশগ্রহণ করেছে, মানে প্রমোশন কিন্তু তার পেজ থেকেও হচ্ছে, এই যে 1:44 টিজারের যে ডিউরেশন সেটাও তার পেজ থেকে কিন্তু পোস্ট হয়েছে, এবং টিজার কামিং সুন সেটাও তার পেজ থেকে পোস্ট হয়েছে। তো সাকিব ভাইয়া যেহেতু সাকিব ভাইয়ার নিজস্ব পেজ দিয়ে পোস্ট হচ্ছে, তো সেই জায়গায় মানে এটা তো খুব বাজে জিনিস না, যারা কন্টেন্টগুলোকে ডাউনলোড করে রি আপলোড করছে, এটা তো খুব বাজে জিনিস। হ্যাঁ, ছবি হয় ঠিক আছে, সেটা তো শেয়ার করো, এটা শেয়ার করো, তোমরা কেন সেগুলোকে রি আপলোড করছো? যখন ভিডিও কন্টেন্ট মানে এই যে টিজার যখন আসবে বা গান যখনই আসুক না কেন, সেটাকে শেয়ার করো, ভরে ভরে শেয়ার করো, যাতে অনেকটা দর্শকের কাছে জিনিসটা ছড়িয়ে যায়, তারাও দেখতে পায়। কিন্তু প্লিজ তোমরা নিজেদের ক্ষতি কিন্তু ডেকে এনো না। ওই কন্টেন্টটা দেখলাম, ফাটাস করে ডাউনলোড মানে করে দিলাম, ডাউনলোড অপশানটা ক্লিক করলাম, দিয়ে কন্টেন্টটা ডাউনলোড হয়ে গেল, ব্যাস আমি আমার মতো আমার পেজে আপলোড দিয়ে দিলাম। ফলে কি হচ্ছে, অনেক সময় এই জিনিসটা হয় যে প্রোডাকশন হাউসের যে ভিউয়ার্সটা হয় না, যে ডাউনলোড করছে তার থেকে বেশি ভিউজ হয়ে গেল, যে ডাউনলোড করছে তার বেশি ভিউজ হয়ে গেল, তো সেটা তো একটা অডিয়েন্সের একটা ইয়ে হয়ে গেল না, ভাগাভাগি হয়ে গেল না। তো সেটার জন্যই আর কি এই সতর্ক বার্তাটা। তোমাদের এই ভালোবাসায় সত্যি বরবাদ টিম খুবই আপ্লুত, খুবই খুশি। তোমরা যেরকমভাবে বরবাদ নিয়ে প্রচারণা করছো, এবং আমি এইটুখানিও বলে দিচ্ছি তোমরা ভালো কিছুই প্রোডাক্ট পাবে। টিজার আসছে তো প্রথমে, টিজারে ভালো কিছুই জিনিস পাবে। আমি বললাম যে টিজার দেখার পর মেহেদী হাসান ভাইয়াকে সবাই মাথায় তুলে রাখবে, তাই হবে। একটু অপেক্ষা, একটু অপেক্ষা করে যাও, হাতে আর মাত্র কয়েকটা দিন, একটু অপেক্ষা করে যাও। এতদিন অপেক্ষা করেছো, আর একটু একটু সময়ের অপেক্ষা, তারপরেই আমরা দেখতে পেতে চলেছি টিজার। এবং হ্যাঁ, টিজার আসার আগে আবারও বলছি, সম্ভাবনা রয়েছে একটা কিন্তু পোস্ট আসার, টিজার আসার আগে তোমাদের জানানোর একটা সম্ভাবনা যে এই ডেটে টিজারটা আসছে, সম্ভাবনা রয়েছে, আবারও বলে দিচ্ছি সম্ভাবনা রয়েছে। এটা বলেই ভিডিওটা শেষ করো। প্লিজ আবেগের বশে এই সমস্ত কাজ করো না, এতে তোমাদেরই ক্ষতি এবং আইনত কিন্তু যেহেতু অপরাধ, তো সেই জায়গা থেকেই আর কি এই ভিডিওটা করা। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে পারো, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও আপডেটস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।